যদি আবার ফিরে আসে, "আব্বু, আমি বেয়াদবি করেছি, আমাকে ক্ষমা করে দাও", তাহলে সেটা সাদরে পিতামাতা কি করেন? সাদরে গ্রহণ করে বুকের মধ্যে জড়িয়ে ধরেন। তাহলে সেটা তার অতীতের যেই অপরাধ, অতীতে যে বেয়াদবি, সবগুলা ক্ষমা করে দিয়ে তাকে নতুনভাবে বরণ করে নেয়। আর যেই অপরাধ করার পরে সেই অপরাধের উপর অটল থাকে, সেই সরি বলে না, তখন তার প্রতি পিতামাতা, আত্মীয় স্বজন, সমাজের মানুষ তাকে কি পছন্দ করবে নাকি অপছন্দ করবে? অপছন্দ করবে। সুতরাং আর রসুল সাল্লাল্লাহু আলাইহি, কুল্লু বনি আদামিন খাত্তাউন, বনি আদম সবাই গুনাহগার। এখানে আমরা সবাই কম আর বেশি সবাই কি গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। তবে গুনাহগার হওয়া সত্ত্বেও যারা আল্লাহর দরবারে তওবা করবে, যারা আল্লাহর দরবারে ইস্তেগফার করবে, এরা হলেন আল্লাহর দরবারে সবচেয়ে বেশি ভালো মানুষ। আমরা যদি গুনাহ না করতাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে, তাহলে পৃথিবী থেকে আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যেতেন। সবাই যদি ফেরেশতা হয়ে যেতাম, সবাই যদি মাসুম হয়ে যেতাম, ফেরেশতারা যেভাবে গুনাহ করে না, সব সময় কি করে? আল্লাহ তাআলার ইস্তেগফার করে। তো আমরা যদি গুনাহ না করতাম, তাহলে আল্লাহ তাআলা যে গাফিরুজ যানবি ওয়া কাবিলুত তাওবা, সেটার বহিঃপ্রকাশ ঘটত না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "লাউ লাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম।" যদি হে পৃথিবীর মানুষ, তোমরা যদি গুনাহ না করতা, তোমরা যদি সবাই ফেরেশতার চরিত্র ধারণ করতা, আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে নিয়ে আসমানে ফেরেশতাদের এখানে নিয়ে যেতেন। ওয়ালা জাআ বিকওমিন ইউযনিবুনা, তোমাদের জায়গায় এমন একটা জাতি আল্লাহ সৃষ্টি করতেন যারা পৃথিবীতে অন্যায় করত। ওয়ায়াস্তাগফিরুন আল্লাহ, আল্লাহর কাছে আবার কান্নাকাটি করে গুনাহ ক্ষমা চাইতো। ফায়াগফিরু লাহুম, এরপরে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। তাহলে অপরাধ করা, গুনাহ করা, সেটা অপরাধ ঠিক আছে, তবে সেটা যদি তওবার মাধ্যমে সমাধান হয়, তাহলে সেটা অবশ্যই মার্জনীয়। কারণ এটা যখন আমরা আল্লাহর দরবারে তওবা করব, তখন আল্লাহ যেই গফুরুর রহিম, আল্লাহ যে গাফিরুজ যানবি, আল্লাহ যে গুনাহ মাফকারী, ওয়া কাবিলুত তাওবা, আল্লাহ যে তওবা কবুলকারী, সেটা হলো আল্লাহ তাআলার কি গুণ, বৈশিষ্ট্য। সেই গুণের বহির্প্রকাশ ঘটত না। এই জন্য আমরা অপরাধ করেছি, অবশ্যই ঠিক আছে, এটা একটা অন্যায় কাজ। এই অপরাধের উপর যখন আমরা অটল থাকব, সেটা হবে ডবল অন্যায়। আবার যখন অপরাধ থেকে যখন আমরা ফিরে আসব, আল্লাহর দরবারে যখন আমরা তওবা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে আল্লাহর নেক বান্দা হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য যে দুইটা গুণের কথা বললাম, প্রথম হলো আমাদেরকে মুহসিন হতে হবে, দ্বিতীয় নম্বর হলো কি হতে হবে? আমাদের তওবাকারী হতে হবে। এই দুইটা বৈশিষ্ট্য অর্জন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বন্দা, আল্লাহ তাআলার ভালোবাসা যেই প্রাপ্ত বন্দাদের তালিকায় আমাদের নামটা অন্তর্ভুক্ত করার তৌফিক দান করুক।